বাগেশ্বর উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়ের এক ছোট্ট শহর। শহরের কেন্দ্রস্থলে রয়েছে বাগনাথ শিবের মন্দির। এই বাগনাথ বা বাগেশ্বর শিব মন্দির থেকেই শহর ও জেলার নাম হয়েছে বাগেশ্বর। আজ আপনাদের নিয়ে যেতে চলেছি সরযূ ও গোমতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত সেই বাগনাথ শিব মন্দিরে, যেখানে ভগবান শিব দর্শন দিয়েছিলেন বাঘের রূপ ধরে। কৌশানী কিংবা আলমোড়া থেকে খুব সহজেই বাগেশ্বরে আসা যায়। দূরত্ব যথাক্রমে 38 কিলোমিটার ও 73 কিলোমিটার। আমরা চলেছি কৌশানী থেকে বাগেশ্বরে, সময় লাগবে ঘণ্টা দেড়েক। কৌশানী থেকে বাগেশ্বরে যাওয়ার পথে পড়বে বৈজনাথ মন্দিরগুচ্ছ। সেই মন্দির কমপ্লেক্স দেখার জন্য আরও ঘণ্টাখানেক সময় অবশ্যই বেশি ধরে রাখতে হবে। আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে এক সময় আমরা বাগেশ্বরে পৌঁছে গেলাম। এই মোড় থেকে একটা পথ কৌশানীর দিকে, একটা পথ আলমোড়ার দিকে, আর একটা পথ চলে গেছে চৌকুড়ির দিকে। সামনে রাস্তার ডান পাশে দেখা যাচ্ছে বাগনাথ মন্দিরের তোরণ। চলেছি সরযূ আর গোমতীর তীরে এই বাগনাথ মন্দিরের উদ্দেশ্যে। এই গেট থেকে সামনের দিকে রাস্তা চলে গেছে, দুদিকে রয়েছে দোকান আর ঢালু রাস্তা নদী তট এবং মন্দিরের দিকে নেমে গেছে। সেই পথেই যাচ্ছি। মাঝে মাঝে ধাপে ধাপে সিঁড়ি রয়েছে।
গলিপথে খানিক এগিয়েই মন্দির। তবে প্রথমে আমরা মন্দিরে না ঢুকে মন্দিরকে ডান পাশে রেখে নেমে এলাম সরযূ নদীর তীরে। এখানে বলে রাখি, এই সরযূ কিন্তু রামায়ণে বর্ণিত উত্তরপ্রদেশের সরযূ নয়, এটি উত্তরাখণ্ডের সরযূ নদী।
আমি এখন সরযূ নদীর উপর দিয়ে যাচ্ছি সরযূ আর গোমতীর সঙ্গম দেখতে। যদিও বর্ষাকালে এখান দিয়ে যাওয়া একেবারেই যাবে না, এটা নিতান্তই শীতের আগে, তাই এই চড়াটায় পৌঁছে গেলাম। এবার দেখুন, আমি এই বাঁদিকে ক্যামেরা ঘোরালাম, আমার বাঁদিকে এই সরযূ নদী যাচ্ছেন, আর এই যে ডান দিকে, এই ডান দিকে এই যে নদীটা আসছে আমার ডান দিকে যেটা, সেটা হচ্ছে গোমতী নদী। এই গোমতী নদী এসে এই সরযূর সাথে মিশে যাচ্ছে এবং সরযূ হয়ে সামনের দিকে চলে যাচ্ছে। আচ্ছা, আবার দেখাচ্ছি আমি, এই যে দিকটা দেখাচ্ছি এটা হচ্ছে গোমতী নদী, এবং এই যে এই জায়গাটা হচ্ছে সঙ্গম, আর এই যে এদিক থেকে যে নদীটা আসছে এটা হচ্ছে সরযূ। আর এই জায়গায় এই চড়াটার মধ্যে এখন বার্নিং হচ্ছে, শবদাহ হচ্ছে। তাহলে এই হচ্ছে সরযূ আর এই হচ্ছে গোমতী, এই দুটো সঙ্গম এইখানে ঘটছে।
সরযূ ও গোমতীর সঙ্গম দেখে ফিরে চললাম মন্দিরের দিকে। এখানে সরযূর উপরে খুব সুন্দর একটা ব্রিজ রয়েছে।
এই হচ্ছে অতি প্রাচীন বাগনাথ শিবের মন্দির।
বাগনাথ শিবেরই অপর এক নাম। একটা সময় এই জায়গায় গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলের পাশ দিয়ে বয়ে চলা নদীর তীরে বাস করতেন ঋষি মার্কেন্ডেয়। কথিত যে ঠিক এই জায়গায় মার্কেন্ডেয় মুনির তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে বাঘের রূপ ধরে দর্শন দেন। তখন প্রাচীন এই শিব মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরের উল্লেখ স্কন্দপুরাণেও পাওয়া যায়। পরবর্তীকালে 1450 সালে কুমায়ুনের রাজা লক্ষ্মীচাঁদ বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। মূল মন্দিরের লাগোয়া আরও বেশ কিছু মন্দির রয়েছে। এর মধ্যে ভৈরব মন্দির, গঙ্গা মন্দির, দুর্গা মন্দির, পঞ্চনাম মন্দির ও বানেশ্বর মন্দির উল্লেখযোগ্য। শিবরাত্রি উৎসবের সময় এখানে অনেক মানুষের সমাগম হয়। এছাড়া মকর সংক্রান্তির সময় বসে উত্তরায়ণী মেলা। সে সময় ভক্তরা সঙ্গমে পবিত্র স্নানের পর মন্দিরের শিবলিঙ্গতে জল ঢালেন। 3 দিন যাবৎ পালন করেন ত্রিমাঘী আচার।
বাগনাথ শিব মন্দির দর্শন করে ফিরে এলাম বাগেশ্বর মোড়ে। আমাদের পরবর্তী গন্তব্য চৌকড়ি। বাগেশ্বর থেকে চৌকড়ির দূরত্ব 50 কিলোমিটার। ভ্রমণার্থীরা সাধারণত বাগেশ্বর দেখে চৌকড়িতে গিয়েই রাত্রিবাস করেন। অবশ্য কেউ কেউ আবার চলে যান মুন্সিয়ারির দিকে। তবে আপাতত আমাদের গন্তব্য চৌকড়ি। তাই চৌকড়ি নিয়ে অবশ্যই ফিরব আগামী কোনো এক পর্বে। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তার নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে এরকমই কোনো ভ্রমণমূলক পর্বে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।